এক শাম আর আর ক্যাফে কে নাম। আবার এসে গেছি আর আর ক্যাফেতে। এবারে খাওয়া দাওয়া করব, একটু মেন কোর্স খাবো কিছু। চলুন আমার সাথে ভেতরে ঢোকা যাক। ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, সাজানো গোছানো, রেকর্ড প্লেয়ার দিয়ে সাজানো। এদিকে খুব সুন্দরভাবে অ্যাকোরিয়াম দিয়ে সাজানো। আমি রয়েছি পথভোলা রঞ্জনের সাথে, আমি রঞ্জন ব্যানার্জি, আপনারা রয়েছেন আর আর ক্যাফেতে। দেখুন ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, একটু সাজানোগুলো দেখাই। Aquarium, record player, cup, hurricane, ঝুড়ি বালতির ভেতরে আলু প্রভৃতি দিয়ে খুব সুন্দর ভেতরটা আলো আঁধারিতে সাজানো, মন ভরে যায়। এবার বসবো টেবিলে, এবার একটু খাওয়া দাওয়া করব। এই অর্ডার দিয়েছি মাটন রেজালা আর fried rice, mix fried rice.
এবারে মেন কোর্স খাবো, মাটন রেজালা, তার সাথে মিক্স ফ্রাইড রাইস।
কোর্স খাওয়ার আগে ব্লু লাগুনটা ছিল, সেটাকেই আগে খেয়ে শেষ করলাম। তারপরে মিক্স ফ্রায়েড রাইস আর মাটন রেজালা দিয়ে শুরু করে দিলাম আমার মেন কোর্সের খাওয়া দাওয়া। আপনারা তো জানেনই, সামনে খাবার থাকলে আমি আর বেশি কথা বলি না, শুধু খেয়েই যাই খেয়েই যাই। এত সুন্দর খাবার দাবার রয়েছে, ছেড়ে কখনো বসে থাকা যায়? খেতে শুরু করে দিলাম। বড় একটা চামচ নিয়েছি, নিয়ে খাচ্ছি। রান্নাগুলো অপূর্ব করেছে। মিক্স ফ্রাইড রাইস তো দারুণ, সাথে মাশরুম আছে, মাশরুম পাস্তা এবং বিভিন্ন ধরনের কয়েকটা সবজিও দেখলাম রয়েছে। খুব সুন্দর লাগছিল খেতে। এরকম মিক্স ফ্রাইড রাইস খাইনি আমি, মন ভরে গেল খেয়ে। মাটন রেজালাটাও খুব সুন্দর বানানো হয়েছে, মুখে লেগে থাকার মতো রান্না। আমি তো আর কোনো দিকে তাকাচ্ছি না, গপাগপ খেয়ে যাচ্ছি।
সত্যি রান্নাও যেমন চমৎকার, তেমন পরিবেশটাও খুব সুন্দর। এত সুন্দর একটা রেস্টুরেন্ট না আসলে ভাবাই যাবে না যে ভেতরটা এত সুন্দর। কথা বলতে বলতে খাবার তো প্রায় শেষই হয়ে গেল। যাওয়ার আগে কিছু বলে নিই।
খাওয়া দাওয়া তো হলো আর আর ক্যাফেতে, দেখলেন আপনারা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আবার এরকম খাওয়া দাওয়া নিয়ে আপনাদের সাথে হাজির হব। নমস্কার, ভালো থাকবেন।